নমস্কার। প্রতিদিনের নিত্য পুজোর কিছু pranam mantra আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা শুনুন। প্রথমে আমরা গণেশের প্রণাম মন্ত্রটা বলছি, কারণ হিন্দু ধর্মে বা হিন্দু শাস্ত্রে আমরা দেখি যে গণেশ বন্দনাই প্রথমে হয়। তো গণেশের pranam mantra হলো একদন্তায় মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশং পরম দেবং হে লম্ব প্রণমাম্যহম। ওং গাং গণপতয়ে নমো নমঃ। এরপরে আসি শিবের pranam mantra। শিবের pranam mantra হলো ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তন্গত পরমেশ্বর মহেশ্বরায় নমঃ। এরপর আসি বিষ্ণুর pranam mantra। নমো ব্রহ্মাণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপরে আসি লক্ষ্মী দেবীর pranam mantra। বিশ্বরূপেশ ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বার্থে পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এরপর আসি দেবী সরস্বতীর pranam mantra। Saraswati মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। আপনারা দেখলেন যে আমরা মোটামুটি যে সমস্ত দেবদেবীর পূজা অর্চনা রোজ করে থাকি সেগুলির pranam mantra আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে আপনারা একটি লাইক করে দেবেন এবং পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। নমস্কার।